আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী দূরে নয় দুঃসাহসে কদম কদম যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জির দূরে নয় দুঃসাহসে কদম কদম চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সংগ্রাম মুখরে জীবনে সবল তত্ত্ব করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে সবলত মুখে ঝঞ্ঝায়নি ইমানের জ্বালা মুখে ঝঞ্ঝায়নি জিহাদের মাঠে চলো সূর্য সাথী জিহাদের মাঠে চলো সূর্য সাথী জিহাদের মাঠে চলো সূর্য সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মানজিল দূরে নয় দুঃসাহসে কদম কদম পর চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় তাকবীর দিকে দিকে ছড়িয়ে বজ্র বুকে জডিয়ে তাকবীর দিকে দিকে ছড়িয়ে ঘাটে ঘাটে বন্নি ঠেলে জীবনের ঘাটে ঘাটে বন্নি ঠেলে জিহাদের মাঠে চল সঙ্গী সাথে জিহাদের মাঠে চল সঙ্গী সাথে জিহাদের মাঠে চল সঙ্গী সাথে আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টল মর রক্ত নদী মঞ্জির দূরে নয় দুঃসাহসে কদম কদম পও চলো যদি চলো যদি কদম কদম পও চলো যদি চলো যদি কদম কদম পও চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড়